নমস্কার হারানো আসরের আরও একটি হাসির গল্পে আপনাকে স্বাগত আমাদের আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা পঞ্চাশটি দমফাটা হাসির গল্প বইটি থেকে নেওয়া অঙ্ক সাহিত্যের যোগফল অঙ্ক আর সাহিত্য দুটোর যোগফলে কি হয় শুনুন একবার গল্প পাঠে আমি সমালি চলুন গল্প শুনি আমার পাশের বাড়ির রাজীবরা খাসা লোক ও ওর দাদা বাবা ওরা সবাই কিন্তু লোক ভালো হলে কি হবে মনের ভাব ওরা ঠিক মতন প্রকাশ করতে পারে না সেটা আমাদের ভাষার গোলমালে কি ওদের মাথার গোলমালে তা এখনও আমি ঠাউর করে উঠতে পারিনি কিন্তু যখনই না আমি তাদের কিছু জিজ্ঞাসা করেছি তার জবাব যা পেয়েছি তা থেকে দেখেছি মাথা মুন্ডু খুঁজে পাওয়া যায় না কোনো মানেই কেন এই আজিত তো বেরোবার মুখেই রাজীবের দাদার সঙ্গে দেখা জিজ্ঞেস করলুম কেমন আছো হে এই কেটে যাচ্ছে একরকম কেটে যাচ্ছে শুনলে পিলে চমকায় তখন ভারী তারা ফুরসত নেই দাঁড়াবার নইলে কি কাটছে কেন কাটছে কোথায় কাটছে কিভাবে কাটছে কবের থেকে কাটছে এসবের খবর নেবার চেষ্টা করতুম বাজারের পথে রাজীবের বাবাকে পাই এই যে কেমন আছেন মুখুজ্জে মশাই আগে যেমন রেখেছেন কি একটা জবাব হলো নাকি এ থেকে ভদ্রলোকের দেহ মনের বর্তমান অবস্থার কতখানি আমি টের পাব কে রেখেছেন আর কেনই বা রেখেছেন তারই বা কোনো অহদিশ পাওয়া যায় তোমরাই বলো ঝি সঙ্গে নিয়ে বাজারে চলেছেন তখন আর তাকে জেরা করে জানা গেল না অগত্যা ঝিকেই প্রশ্ন করি তুমি কেমন আছো গো বুড়ি এই আপনাদের শ্রীচরণের আশীর্বাদে আপ্যায়িত হয়ে বুড়ি যেন পড়ে পড়ে শ্রীচরণকে আমি চিনি না তার আশীর্বাদের এত বহর কেন বাতি কি বা কিসের তাও আমার জানা নেই কিন্তু সঠিক উত্তর না পাওয়ার জন্য ও আর ছিচরণ দুজনের উপরেই দারুণ চটে গেলাম এক বন্ধুর সঙ্গে মোলাকাত হঠাৎ অনেক দিন পর দেখা কুশল প্রশ্ন করি মহেন্দ্র যে ভালো আছো তো এই একরকম ইউ কি একটা কথার মতন কথা হলো ভালো থাকার আবার একরকম দুরকম রকম আছে নাকি বন্ধু বলে কিছু আর বলি না মনে মনে ভারী বিরক্তি বোধ করি বিকেলে যখন আমি বাসা সেই সময় রাজীবও খাসা ছেলে রাজীব সেও দেখছি ফিরছে স্কুল থেকে এই যে রাজীব চন্দর চলছে কিরকম চমৎকার না এবার খেপেই যেতে হল যখনই ওকে কোনো কথা তা ওর স্বাস্থ্য কি খেলাধুলো কি পড়াশুনো যা কিছু সম্পর্কে জিজ্ঞেস করেছি তখনই ওর ওই এক জবাব চমৎকার ছাড়া যেন আর অন্য কথা ওর ভাড়ারে নেই আলাদা কোনো বুলি ও জানে না বাড়ি ফিরে ভারী খারাপ লাগে ই কি সবারই কি মাথা খারাপ না কি আবাল বৃদ্ধ বনিতা সকলের এবং একসঙ্গেই আশ্চর্য দুনিয়া শুদ্ধ সবারই ঘিলুর গোলমাল না আমাদের ভাষার ভেতরেই গলদ তাই নিয়ে মাথা ঘামাই এরকম হেয়ালিপনার খেয়ালি জবাবে কবিরাই খালি খুশি হতে পারেন আমার যুক্তিবাদী বৈজ্ঞানিক মন কিন্তু ভীষণ বিচলিত হয় মাথা ঘামাতে হয় আমায় আচ্ছা আমাদের ভাষাকে অঙ্কের নিয়মে বেঁধে ফেললে কেমন হয় বিশেষ করে বিশেষণ আর ক্রিয়াপদকে অঙ্কের নির্দেশের মধ্যে তো ভুল হবার কিছু নেই ফিগার্স ডু নট লাই অঙ্কেরা মিথ্যেবাদী হয় না মিথ্যে কথা বলতে জানে না এই বলে একটা বয়ে না ইংরেজিতে সংখ্যার মধ্যে বাধা পড়লে সংখ্যার কিছু থাকে না আর ভাষা ভাষা ভাবটা কেটে যায় ভাষার অঙ্কের নিরিকটাই সবচেয়ে ঠিক বলে মনে হয় একশোকেই পুরো সংখ্যা ধরা যাক তাহলে আমাদের দেহের মনের বিদ্যার বুদ্ধির রূপের গুণের এক কথায় সব কিছুর সম্পূর্ণতা ব্যাপক সংখ্যা হলো গিয়ে একশো এবং ওই সংখ্যার অনুপাতের দ্বারাই অবস্থা ভেদের তারতম্য বুঝতে হবে আমাদের এরপর আর বোধগম্ব হবার বাধা রইল কি উদাহরণ নিয়ম কানুন মেনে এরপর রাজীবের বাবাকে গিয়ে আমি যদি জিজ্ঞাসা করি কেমন আছেন মশাই ভালো তো এবং সম্পূর্ণ সুস্থ থাকার অবস্থা যদি একশো হয় তাহলে ভেবে চিনতে অনেক হিসাব করে তাকে উত্তর দিতে হবে এই ভালো আছি এখন পরশু পেটের অসুখে দশ দাঁড়িয়েছিল। কাল দাঁতের ব্যথায় সাতে ছিলাম আজ যখন দাঁত তোলাই তখন তো কাত প্রায় নাই বললেই হয় এই যা আর কি তারপর অনেকক্ষণ জেড ই আর ও জিরোবার পর সামলে উঠলাম সেই থেকেই একটু দুর্বল বোধ করছি নিজেকে এখন এই তিপ্পান্ন অর্থাৎ যেদিন যখন যেমন তার শরীর গতিক আমার বিষয় প্রকাশে আরও একটুখানি তিনি যোগ করতে পারেন হ্যাঁ বাহান্নই ছিলাম মশাই কিন্তু আপনার সহানুভূতি প্রকাশের পর এখন একটু ভালো বোধ করছি আরও তা যাহাই তাহাই দ্বিপান্ন সবসময়ে মানুষ কিছু এরকম থাকে না সুতরাং সবসময় উত্তর একরকম হবে কেন এমনি সব ব্যাপারেই ভাব প্রকাশের দিকে ভাষার যে সুবিধা আছে সংখ্যার যোগে তা দূর হবেই যেমন করে কুয়াশা দূর হয়ে যায় সূর্যোদয়ের ধাক্কায় সাহিত্য আর অঙ্কের যোগাযোগে সাহিত্যের শ্রীবৃদ্ধি হবেই নির্ঘাত অঙ্কের সম্বন্ধেও আমাদের আতঙ্ক কমে যাবে ঢের সেইটাই উপরন্তু অর্থাৎ লাভের উপরই ফের উপর থাউক না এ বিষয়ে রাজীবের বাবার সঙ্গে একটা বোঝাপড়া হওয়ার দরকার এক্ষুনি এই দণ্ডেই এবং রাজীবের সঙ্গেও তখনই বেরিয়ে পড়ি বাষট্টি বেগে ওদের বাড়ি বরাবর গেছি দেখি শ্রীমান রাজীব লোচন সদর রাস্তায় দাঁড়িয়ে ঘুরি ওড়াচ্ছেন আটানব্বই মনোযোগে খুব যে ঘুরি ওড়াচ্ছ দেখছি চমৎকার আমার প্রশ্নের জবাবে রাজীবের সেই এক কথা কিন্তু বাড়ির ছাদে ওড়ালে ভালো ছিল নাকি তোমাদের বাড়ির ছাদে তো বারান্দা নেই ঘুরি উত্থান আর তোমার পতন দুটোই একসঙ্গে হতে পারতো তাহলে খুব সুবিধের হতো না চমৎকার তোমার বাবা কি করছেন এখন চমৎ বলতে বলতেই সে পিছু হটতে শুরু করে ঘুড়ির তাল সামলাবার তালেই চোখে আকাশে রেখে পুরোপুরি একশোই ওর মন ও ঘুড়ির সঙ্গে একই সূত্রে লটকানো ওর স্থূল ও রাজীব অংশই কেবল পিছু হটে আসে পৃথিবীতে আসে চকিতের মধ্যে আরও বিরানব্বই বেগে এত তাড়াতাড়ি যে আমি ভ্রুক্ষেপ করবার আর অবকাশ পাই না এক মুহূর্তে সে আমার একশো কাছাকাছি এসে পড়ে একশো ঘনিষ্ঠতা চরম যাকে বলা যায় আমি কাকিয়ে উঠি সেই ধাক্কায় কানা না কি মশাই আমার দিকে না তাকিয়ে ওর জিজ্ঞাসা তুমি সাতাশি নাবালক কি আর বলবো তোমায় দেখতে পান না চোখে আকাশে চোখ রেখেই ওর চোখা প্রশ্নটা উম বরং পঁচাত্তর চক্ষুষ একশোই ছিলাম কিন্তু তোমার লাটাইয়ের চোট লেগে চশমার একটি পাল্লা ভেঙে গিয়ে বা চোখে এখন অর্ধেক দেখছি বলে আমার আরও অনুযোগ একটা পাল্লা মানে চশমাটার পঞ্চাশ পাল্লাই বলা যায় তোমার পাল্লায় পরে এই দশা হলো আমার হ্যাঁ এবার সে ফিরে তাকায় তিরানব্বই বিস্মিত হয়ে কি বললেন আমার ধারণা ছিল তুমি বিয়াল্লিশ বুদ্ধিমান কিন্তু দেখছি তা নয় বয়সে তেরো হলে কি হবে এই তেরোতেই তিন তেরং উনচল্লিশ পেকে গেছো তুমি বাহাত্তর হত হয়ে যায় সে কি সব বকছেন মশাই পাগলের মতো এখন দেখছি তুমি উননব্বই এচোর পাকা আর আপনি পাঁচশো উজবুক জোর গলাতেই সে জাহির করে আমি সাতানব্বই অগ্নিশর্মা হই পাঁচ আঙুলে ওর পঞ্চাশ কান পাকড়ে ধরি বললেই হলো পাঁচশো সংখ্যা দর্শন বোঝা এত সহজ নয় একশোর ওপরে সংখ্যাই নেই বলে ওর তেতাল্লিশ কান পাকড়ে পঁচাত্তর জোরে পঁচাশি আরামে মলতে শুরু করে দিই ভাবতে থাকি মোট কান সংখ্যার বাকি পঞ্চাশকে রেহাই দেব না একসঙ্গেই বাগিয়ে ধরব কিংবা আমার মুক্ত পঞ্চাশ হাতে ওর বাইশ গালে বিরাশি জোরালো এক চর কষিয়ে দেবো এক্ষুনি ইত্যাকার বিবেচনা করছি এমন সময়ে ও তীব্র চিৎকার শুরু করে দেয় ওর বাবা ছুটে আসেন টেলিগ্রামের মতো ওর দাদাও আসে পাশের বাড়ি তাসের আড্ডা ফেলে পাড়াপড়শিরাও সকালে দেখা হওয়া সেই বন্ধুটিও এই মহেন্দ্রক্ষণে এসে জোটেন থেকে। ছাব্বিশ কান্নার আওয়াজে তেষট্টি গলার অস্পষ্টতা মিলিয়ে তার ওশ্বরে আওড়াতে থাকে রাজীব আমি ঘুরে ওড়াচ্ছি কোথাও কিছু নেই কোনো বলা কওয়া না এই লোকটা হঠাৎ খেপে গিয়ে ধরে মারছে কেবল আমায় আর অঙ্ক কষে কষে কি সব গালাগাল দিচ্ছে শুনেই সবাই আস্তিন গোটাতে শুরু করে আমার বন্ধু মহেন্দ্র এসে মাঝখানে পড়েন আহা করছেন কি করছেন কি দেখছেন না ভদ্রলোকের হিস্টেরিয়া হয়েছে এ হিস্টেরিয়া দেখছেন না চোখ লাল আর গা কাঁপছে ওর এই সবই তো হিস্টেরিয়ার লক্ষণ চোখ লাল আমার চুরানব্বই রাগে কাঁপছিও সেই কারণেই হিস্টেরিয়া না কচু তবু ওদের বাহাত্তর বোকামি আমাকে বিরানব্বই অবাক করে দেয় আমার বন্ধু অকস্মাত ডাক্তার হয়ে ওঠেন জল কেবল জলই হচ্ছে রোগের ওষুধ রক্ত মাথায় উঠলেই মৃত্যু রক্ষে নেই তাহলে আর হিস্টেরিয়ার নামে ওদের বীররস অচিরে স্নেহে পরিণত হয়ে যায় যে যার বাড়িতে ছুটে যায় এক এক বালতি জল নিয়ে বেরিয়ে আসে ছুটতে ছুটতে আমার মাথায় ঢালতে আরম্ভ করে সবাই মিলে বাধা দেবার আগেই বালতি খালি হয়েছে কাপড় জামা ভিজে আমার একশো মানে একশোই কি আপদ বল দেখি ভারী বিচ্ছিরি আমি পালাবার চেষ্টা করি কয়েকজন মিলে চেপে ধরে আমায় আরও আরও আরো বালতি খালি হতে থাকে হাঙ্গামা বলে কাকে একে পৌষের পঁচানব্বই শীত তার উপরে বাহান্ন কনকনে ঠান্ডা জল তার উপরে আবার এই দুর্যোগেই সাই সাই করে বইতে শুরু করেছে উত্তরে হাওয়া সাতাত্তর শীতল যায়। এক ঝটকায় হাত পা ছাড়িয়ে নি বলি তোমাদের এই উনপঞ্চাশ পাগলামি বৈধ করা সম্ভব নয় আমার পক্ষে এই বলে এক দৌড়ে যেই না আমি পঁয়ষট্টি দিতে যাচ্ছি ওরা সাতাত্তর ক্ষিপ্রতায় আমাকে পাকড়ে ফেলে ফলে আমারই চাদর দিয়ে বাঁধে আমাকে ল্যাম্পপোস্টের সঙ্গে আশি কষ্ট বোধ হতে থাকে আমার কষ্টের চূড়ান্ত যাকে বলে এমনি সময়ে এক হোস পাইবওয়ালা রাস্তায় জল দিতে আসে রাজীব তার হাত থেকে পাইপ হাতিয়ে আমাকেই লক্ষ্য করে তার যাবতীয় রাগ জলাঞ্জলি দিয়ে কর্ণমর্দনের বেদনা ভুলে আমার পীরনের সাধু প্রতিশোধ নিতে চায় শিশু ভোলানাথ এক নাম্বার। এই এই ও কি হচ্ছে চেঁচিয়ে উঠি আমি ষাটের বাছা শুনবে কেন সে উন্মুখের জলের তোর ছেড়ে দেয় সে আমার মুখের উপর ছাপ্পান্ন পুলকে অর্থাৎ পুলকের সেই ডিগ্রিতে যেখানে সে নিজে ছাপিয়ে উঠেছে এবং ছাপাতে চাইছে অপর কেউ এতক্ষণে ঠিক হয়েছে বন্ধুবর উৎসাহে ঊনসত্তর হয়ে ওঠেন এইবার ঠান্ডা হবে জলের গোত্তায় সে ধাক্কা মারে নাকে মুখে মাথায় গায়ে কোথায় না কতক্ষণ আর এই বরফি জলের টাল সামলানো সম্ভব একজনের পক্ষে ক্রমশই আমি কাহিল মেরে আসি একেবারে ঠান্ডা হতে অর্থাৎ পাঁচ পঞ্চত পেতে বেশি দেরি নেই বুঝতে আর বিলম্ব হয় না আমার এর পরের ইতিহাস অতি সংক্ষিপ্তই জলযোগের পর অ্যাম্বুলেন্স যোগে আমাকে পাঠিয়ে দেয় হাসপাতালে সেখানেই এখন আমি হিস্টেরিয়ার কবল থেকে বেঁচেছি এখন ভুগছি খালি নিমোনিয়ায় অমন পঞ্চান্ন জল চিকিৎসার পরিমাণ তো একটা আছেই অঙ্ক আর সাহিত্যের যোগাযোগে যে আবিষ্কারটা আমি করেছিলাম সেটা আর চালু করা গেল না এ বাজারে আঙ্কিক সাহিত্যের নিরানব্বই দশায় অর্থাৎ অন্তিম অবস্থায় তার সাহিত্য অঙ্কের জবনিকা পতন হল সাহিত্য প্লাস অঙ্ক তার সঙ্গে যদি সামান্য একটা ছেলেকে যোগ করে দেওয়া যায় তার ফল দাঁড়ায় প্রাণ বিয়োগ অর্থাৎ একেবারে শূন্য ক্ষুদ্র বৃহৎ এক কি আর একশই কি। সব ব্যাপারেই ছেলেদের পাশ কাটিয়ে যাওয়া নিরাপদ চাইল্ড ইজ দ্য ফাদার অফ ম্যান ওয়ার্ডস বলেছিলেন এই কথাগুলোর মানে আমি বুঝতে পারলাম এত এতদিনে আমার হাড়ে হাড়ে অর্থাৎ যথার্থ দামও এতদিনে আত্মসাত করতে পারলাম অর্থাৎ ছেলেরা হচ্ছে মানুষের বাবা আর বাবার সঙ্গে লাগতে গেলে কাবার হতে কতক্ষণ আবিষ্কারের ক্রম খুব সুবিধের হল না সেজন্য দুঃখ নেই কোনো দেশে কোনো কালেই হয় না ইতিহাস পড়ে জানা আছে যাই হোক এই সুযোগে সেই ভদ্রলোক সেই মহেন্দ্রবাবু মহেন্দ্রক্ষণে যিনি অযাচিত হয়ে এসে বন্ধুকৃত্য করেছিলেন তাকে ধন্যবাদ দিয়ে রাখি হিস্টেরিয়ার টাল সামলেছি নিমোনিয়ার ধাক্কা সামলাবো কিনা কে জানে আগের থেকে জানিয়ে রাখাই ভালো সাতষট্টি জলকষ্টের কথা আর মনে নেই এখন ছিয়াত্তরের মন্যন্তর আমার সম্মুখে সাবু বাড়লি খালি পথ্য আমার এখন নমস্কার শেষ হলো আজকের নিবেদন মনে থাকবে তো কোনো বাচ্চা ছেলের পেছনে কিন্তু লাগা যাবে না তাহলে ছিয়াত্তরের মন্যন্তর গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এই পর্যন্ত ভালো থাকবেন ভালো রাখবেন